হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Maria Poppy lifestyle আপনাদের আরও একবার স্বাগতম। আজকে আমি সকাল থেকে ভিডিওটা শুরু করছি, বিকাল পর্যন্ত করেছি, মাঝখানে গ্যাপ দিয়ে। এখানে আমি প্রথম রুটি বানিয়ে নিয়েছি। রুটি আর চা খেয়ে রান্নার কাজ শুরু করব, তারপরে ঘরে অন্যান্য কাজ করব। রান্নাটা করার পরে কাজ অর্ধেক কমে যায় বাসার। তা আমি এখানে কাঁচা আটা রুটি বানাতে নিয়েছি। আমার মা কাঁচা আটা রুটি একটু খায়, সিদ্ধ আটা রুটি উনি খায় না, এর জন্য আমি কাঁচা আটা রুটি তৈরি করলাম। এখানে চা আর রুটি রেডি করে নিয়েছি, আমি আর মা খাবো, তারপরে আমি রান্নার কাজে চলে যাব। তো এখানে আমি প্রথমে আয়রার বাবা ফোন দিয়েছে, দোকানে দইও নেই পুডিংও নেই, কি করব? রান্না রেখে এখন আগে একটা পুডিং চুলায় দিয়ে দিলাম। চুট পুডিং হতে অনেক সময় লাগে, ঠান্ডা হতে অনেক সময় লাগে, এই জন্য প্রথম আমি ক্যারামেলটা রেডি করে এ বাটিতে সেট করব। আগে ক্যারামেলটা রেডি করে নিতেছি। এই যে বাটির মধ্যে আমি ক্যারামেলটা সেট করে নিতেছি। নেওয়ার পর আমি দুধ দিয়ে দিব চুলায় এক কেজি। এক কেজি দুধ দিয়ে এখানে যে পরিমাণ মতো আমি চিনি দিয়ে দিলাম। আমি যেভাবে প্রতিদিন পুডিং দোকানের জন্য করি একইভাবে করি। তো এখানে আমি এ পাতিলে ভাত রান্না করব, এই জন্য পাতিলটা ছেঁকে নিতেছি ভালো করে। আমার আম্মা প্রতিদিন এভাবে ভাত রান্না করে। পাতিলটা আগে প্রথমে একটু সেঁকে নেয় চুলার মধ্যে দিয়ে, এখানে তার রোদ নেই, রোদের মধ্যে দিব। আমি দুধটা যখন বলক এসে গেছে তখন আমি চুলাটা একটু কমিয়ে দিলাম। দিয়ে চুল এখানে আর তেমন আমার কোনো কাজ নেই, যে পাতিল নামিয়ে আমি এখানে চাউল নিব দুই পট। আমরা মানুষ বেশি হলে কী হবে, আমরা বেশি ভাত খাই না। দুই পট চাউল নিব, আর গতকালকে যে আমার ভাত রয়েছে ওগুলো দিয়ে দিব। আজকে আমি দেখাবো যে আমি কিভাবে ভাত রান্না করি, আগের ভাত আর নতুন চাউল দিয়ে। আমরা কখনো একটা ভাতও ফালাই না, নষ্ট করি না। যদি মেহমান আসে তাহলে ওনারা নষ্ট করে, তাছাড়া আমাদের ঘরের মধ্যে কেউ ভাত নষ্ট করে না। এমনকি আমার মা একটা ভাতও ফালায় না আগের দিন থাকলে। এই যে আমার আগের দিনের এই ভাতটা আছে, আর আজকে আমি দুই পট চাউলের ভাত নিয়েছি। চাউলটা ভালো করে ধুয়ে নিয়েছি, ভাতটাও ভালো করে ধুয়ে জর্জরি করে নিয়েছি। নিয়ে এই যে তার আগে আমি একটু দুধটা নেড়ে দিতেছি, আমার দুধের সর পড়ে যাচ্ছে বেশি, এজন্য। এই যে পানি বলক চলে এসেছে, এখন আমি এই যে চাউলের সাথে আর ভাতের সাথে গরম পানি দিয়ে দিব। গরম পানি দিলে ভাতটা জর্জর হয় বেশি। আগে যে ভাত দিব সেটা বুঝে যাবে না চাউলের সাথে। আমার মা সবসময় এভাবে, আমরা প্রতিদিন এভাবে ভাত রান্না করি, কারণ এ ঠান্ডা ভাত কেউ খেতে চাবে না বা দুপুর পর্যন্ত এগুলো নষ্ট হয়ে যেতে পারে। এজন্য আমার মা প্রতিদিন এভাবে ভাত রান্না করে।
এদিকে আমার পুডিংটাও দুধটা কমে গেছে, এখন আমি কিছু পাউডার দুধ গুলিয়ে দিয়ে দিব। আমি পুডিংয়ে পরে পাউডার দুধ গুলিয়ে দিই, কারণ প্রথমে পাউডার দুধ দিলে আপনার যে একটা পাউডার দুধের সুন্দর একটা স্মেল থাকে, ওটা থাকে না দুধ বল বলকাইতে বলকাইতে, এজন্য আমি পরে দিই। এই যে পরে ভালো করে আপনার পানির সাথে মিশিয়ে দিতে হবে যাতে দানা দানা না থাকে। দেওয়ার সাথে সাথে নাড়তে হবে যাতে কড়াই তলা নিতে না লাগে। আমি এইভাবে পুডিং রেডি করি দোকানের জন্য। আমাদের যদি গরম পড়ে তাহলে প্রতিদিন একটা পুডিং আলহামদুলিল্লাহ চলে যায়, আর যদি বৃষ্টি হয় তখন কমই হয়। এদিকে আমার ভাতটা হয়ে গেছে, আমার মা ভাতের মার জড়িয়ে নিয়েছে। এদিকে আমার মেয়ে কান্নাকাটি করছে, জন্য ওর একটু খাওয়াইতে গেছি। এদিকে মা পুডিংটা রেডি করে দিয়ে দিল, রেডি করে দিয়েছে ডিমের সাথে। তা আমি ওটা আর ভিডিও করতে পারিনি। এদিকে আমি পুডিংটা এসে চুলার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আমি টাইম করে দিলাম কয় মিনিটে। আমি চল্লিশ মিনিটে সব সময় পুডিং করি, পুডিং নামিয়ে নিই। এদিকে আমি এই যে অনেক দিন পরে লাউ খাবো, আর সে রমজানে লাউ খেয়েছি আর খাইনি। তা আজকে আমার আব্বু একটা কচি লাউ নিয়ে এসেছে ছোট দেখে। দেখেন আমি এখানে প্রথমে একটু তেল আর পেঁয়াজ বেশি করে দিয়ে দিলাম, একটু সাথে লবণ, অল্প করে আপনার রসুন দিব। আমি লাউ কুমড়া এগুলার মধ্যে বেশি মশলা দিই না, দিলে এগুলোর আসল স্বাদে নষ্ট হয়ে যায়। অল্প একটু আদা দিব, সামান্য পরিমাণ আদা দিব। এটা দিয়ে আমি ভালো করে আপনার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত এগুলো ভেজে নিব। নিয়ে এখানে অল্প একটু হলুদ দিব, হলুদ বেশি দিব না, আমি মাছ জাল করব, ওটাতে আমি হলুদ দিব, এই জন্য হলুদও বেশি দিই না। আর দিয়ে দিব সামান্য পরিমাণ মুরগির মশলা। এই মুরগির মশলাটা দিলে আমার তরকারি স্বাদটা দ্বিগুণ করে, এই জন্য আমি এই মুরগির মশলা সব তরকারির সাথে খাই। আর দিয়ে দিলাম পরিমাণ মতো পানি মশলাটা কষানোর জন্য। আমি লাউ তরকারি এভাবে রান্না করি। আজকে আয়রার বাবার একটা পছন্দের তরকারি রান্না করব, সবজি। এই যে কাঁকরোল আমার আম্মা কেটে দিয়েছে, এভাবে কাটতে হয়। এখানে আমি দিয়ে দিব প্রথমে লবণ, তারপরে দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। আপনার যে কোনো জিনিসে পরিমাণ মতো লবণ হলে সে তরকারির স্বাদটা বেশি লাগে, কিন্তু যখন লবণ হয় না তখন কিন্তু এত স্বাদ লাগে না। এজন্য আমি বুঝে শুনে সব কিছুর মধ্যে লবণ দিই যাতে পরিমাণ মতো হয়, বেশি হলেও ভালো লাগে না, কম হলেও ভালো লাগে না। তা আমার এই কাঁকরোল ভাজিটা আজকে এত মজা হয়েছে বলার বাহিরে। এটা আর বাবাই এটা হলে চলবে, আর অন্য কিছু ওনার লাগবে না। তা আমি এই যে কাঁকরোলটা মেখে রেখে দিলাম আধা ঘন্টার মতো। আর এদিকে আমি লাউ তরকারি রান্না করব, এটার জন্য মাছের মাথা নিয়েছি একটা দুই পিস, আর একটা লেজ নিয়েছি। আজকে আমি এই যে লাউ দিয়ে মাছের মাথা রান্না করব। তার মধ্যে আয়রার বাবা ফোন দিয়েছে দইয়ের দোকানে দিয়ে আসার জন্য। তা আমি দইয়ের স্টিকারগুলো কেটে এই যে দিয়ে দিলাম, মা লাগিয়ে নিতেছে। এদিকে আমার মেয়ে দেখেন কি করতেছে। আগে আমি সারাদিন কাজ করতাম না, এখন সারাদিনে আমার কাজ করা লাগে। আমার মেয়ে যে বড় হয়েছে, ও সব কিছুর মধ্যে হাত দিবে, বাড়াবাড়ি করবে, কাজে অনেক সমস্যা হয়। তা আমি দইগুলো রেডি করে দিয়ে দিলাম, মা নিয়ে গেছে, আর আব্বার মা চলে গেছে দোকান আয়রাকে নিয়ে। আমার পুডিংটা নামিয়ে নিলাম, আমার চল্লিশ মিনিট হয়ে গেছে পুডিংয়ে। এদিকে আমার কুম লাউর মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি কাঁচামরিচ আর টমেটো দিয়ে একটু নেড়ে চেড়ে টমেটো গলানো পর্যন্ত অপেক্ষা করব। এদিকে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আমি আজকে মাছ, কাঁচামরিচ, তারপরে নারকেল দিয়ে ভর্তা করব। আমাদের অনেক প্রিয় একটা ভর্তা। এই ভর্তাটা হলে আমাদের আর অন্য কিছুই লাগে না। এই জন্য আজকে হালকা পাতলা তরকারি করতেছি, কারণ ভর্তা আর কাঁকরোল ভাজি দিয়ে আমাদের ভাত খাওয়া হয়ে যাবে। এখানে যখন আমার টমেটোটা একটু গলে গেছে তখন আমি এই যে কুমড়াটা দিয়ে দিলাম, কুমড়া সরি লাউটা দিয়ে দিলাম। লাউটা দিয়ে আমি ভালো করে মেখে নিব এটা মশলার সাথে। তারপর আমি ঢাকনা দিয়ে দিব। তার আগে একটু লবণ দিয়ে দিতেছি, আমার মনে হয় লবণ একটু পরিমাণ কম হয়েছে, কারণ এটার সাথে যদি লবণ না ঢুকে তাহলে তরকারি স্বাদ লাগবে না। আর এদিকে আমার কাঁকরোল আর মাছ এক পিঠ হয়ে গেছে, আমি উল্টিয়ে দিতেছি আরেক পিঠ। এত মজা হয়েছে কাঁকরোল ভাজি আর এই ভর্তাটা। আমরা সবাই কাঁকরোল ভাজি আর ভর্তা দিয়ে ভাত খেয়েছি। রাত্রে লাউ তরকা দিয়ে ভাত খাবো। যেদিন ভর্তা করা হয় ওই দিন আর বেশি কোনো তরকারি রান্না করি না, কারণ আমাদের বাসার তরকারি কেউ তো সেদিন খাবে না, শুধু ভর্তা দিয়ে আর ভাজি দিয়ে খাবে এই জন্য। তার আগে আমি একটা নারকেল নিয়েছি, নারকেলটা আমি চুলে পরিষ্কার করে নিব। আমার এই যে মাছ আর কাঁকরোল এগুলো হয়ে গেছে, এগুলো আমি আগে নিয়ে নামিয়ে নিতেছি, না হলে এগুলো যদি না নামাই তাহলে মাছ মচমচে হয়ে যাবে, বাটতে কষ্ট হবে। এই জন্য আমি মাছ আগে নামিয়ে নিতেছি। মাছ নামিয়ে আমি বাকিগুলো দিয়ে দিলাম ফ্রাই প্যানের মধ্যে। আজকে লাউটা আমার এত কচি পড়ছে, প্রায় দশ মিনিট আমার লাউটা সিদ্ধ হয়ে যাবে আমি ভাবতেও পারিনি। পর আমি তাড়াহুড়া করে এখন একটা লাউ দেখে দেখলাম, খুন্তি দিয়ে টিপে দেখলাম হয়ে গেছে। এখন আমি তাড়াতাড়ি মাছের মাথা লেজটা দিয়ে দিতেছি তাড়াহুড়া করে, কারণ আমার আম্মা আবার বেশি লাউ সিদ্ধ হলে খাবে না। উনি একটু লাউটা একটু শক্ত শক্ত পছন্দ করে, বেশি সিদ্ধ পছন্দ করে না। আবার আমার আব্বা বেশি সিদ্ধ পছন্দ করে, একটু শক্ত হলে আব্বার আবার পছন্দ হয় না। এভাবে ওনাদের দুজনের চলে।
আমার আব্বার একটা মাত্র দাঁত, দাঁত নেই, এজন্য উনি একটু নরমই বেশি পছন্দ করে। তো এখানে আমার যখন লাউ তরকারিটা হয়ে গেছে তখন এই যে আমি বাগারাত দিয়ে দিলাম আর ধনে পাতা দিয়ে দিতেছি। দিয়ে আমি এটা পাতিলের মধ্যে বেড়ে নিব। আমি কড়াইয়ের মধ্যে রান্না করে পাতিলের মধ্যে ঢেলে নিই। আমি এভাবে রান্না করি, পাতিল বেশ কড়াই বেশি বড় হয়ে যায় এই জন্য এই যে পাতিলের মধ্যে আমি ঢেলে নিয়েছি। নিয়ে এই যে ভর্তার উপকরণগুলো আমি রেডি করে নিতেছি। ভর্তা যে করব, কাঁচামরিচটা আমি টেলে নিতেছি। আমার মা ভর্তা যেভাবে রেডি করে আমি ওইভাবে রেডি করে দিই। মা শুধু ভর্তাটা পাটার মধ্যে বেটে নেয়। আর কাঁকরোলটা আমার এক পিঠ হয়ে গেছে, আমি অন্য আরেক পিঠ উল্টে দিতেছি। আজকে আমরা এগুলা দিয়ে দুপুরে ভাত খেয়েছি। লাউ তরকারিতে কেউ ধরেনি, লাউ তরকারি দিয়ে রাত্রে খাবো, কারণ ভর্তা মজা হয়েছে, কাঁকরোল ভাজিটাও মজা হয়েছে। আমার এই যে মরিচ টালা হয়ে গেছে। আমাদের এদিকে ভর্তা এভাবে রেডি করে, জানি না অন্যান্য এলাকায় কীভাবে করে। আমাদের দিকে এভাবে আমরা ভর্তা রেডি করে খাই। এদিকে নারকেলটাও রেডি করে নিছি আমি। নেওয়া তো এখন আমার মা ভেঙে নিতেছে, তার আগে আমার মেয়ে কাটতে কাটবে, আমি কাটবো আমি কাটবো করতেছে। তো ওকে বসিয়ে দিয়েছি মোড়ার মধ্যে, বলছি তুমি বসে থাকো, এটার মধ্যে একটা ফোরকা হবে, তোমাকে দিব, তুমি খাবা। এই যে বড় একটা ফোরকা হয়েছে, এখন ওরে এখান থেকে অল্প একটু দিতে হবে। ও অনেক মানে ও নিজে অনেক কাজ করবে, ও আমাকে কাজ করতে দিবে না, ওর নানুকে দিবে না। এত জ্বালান জ্বালা। আগে ছোটো সময় অনেক ভালো ছিল, বসি বসায় রাখলে বসে থাকতো, এখন নিজে সব করতে যায়, আমাকেও করতে দেয় না, মাকেও করতে দেয় না। আমি করব আমি করবো এভাবে করে, আমি করি আমি করি এরকম করে। তো এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম বেশি করে, আর দিয়ে দিলাম কাঁচামরিচ। আমি কাঁকরোলটা একটু পেঁয়াজের সাথে ভেজে নিব ধনে পাতা দিয়ে। এখানে আর হলুদ গুঁড়া কিছুই দিব না, কারণ কড়াইয়ের মধ্যে যে তেল ছিল ওটাই যথেষ্ট। হলুদ গুঁড়া আর লবণ এই যে একটু ভালো করে আমি এগুলো মিশিয়ে নিব। আর একটু ধনে পাতা দিয়ে দিতেছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। চাইলে একটি লাইক দিতে পারেন। আপনি যদি অলরেডি ওগুলো করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমার কাঁকরোল ভাজিটা হয়ে গেছে, আমি এটা নামিয়ে নিব। আমার মা ভর্তা রেডি করতেছে, ভর্তা বাটতেছে। আমার মা কখনো মাছ আগে বেছে নেয় না, উনি পাটার উপরে বেছে নিতে পারে। প্রথম মরিচ বাটছে, এখন মাছ বাটবে। মাছটা বাটার পরে তারপরে নারকেল আর ধনে পাতা বাটবে। আমার মা ভর্তা নিজে নিজে এভাবে করে। এই যে নারকেলও বেট বাটতে কাটতে দেয় না আমার মেয়ে, দেখেন নারকেল কোরাবে তাও পারতেছে না, ওর জন্য পর আমি ওকে সরিয়ে নিয়েছি। ও মানে পুরা নান বান করবে পুরা বাসা। তো আমার মা নারকেল আর ধনে পাতা বেটে এখানে পেঁয়াজ দিয়ে দিছে বেশি করে, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিল। পেঁয়াজ আমার মা পিষবে না, পেঁয়াজ একটু আচ্ছা আচ্ছা করে দিবে। এভাবে আমার মা ভর্তা রেডি করে।
এই ভর্তাটা খেতে এত মজা হয়েছে, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন বাসায়। এইভাবে ভর্তা যদি ভালো করে না মাখানো হয় তাহলে ভর্তা ভালো লাগে না। এই জন্য আমার মা আগে ভর্তাটাকে ভালো করে মেখে নিতেছে সবগুলো উপকরণ একসাথে। আমাদের বাসায় ভর্তা ডাল হলে আর কোনো কথাই নেই। আমার আমার আব্বা আবার এই ভর্তাটা খায় না কেন, উনি পাঙ্গাস মাছ খায় না, এই জন্য আজকে আমি পাঙ্গাস মাছ যখন বাঁচি তখন উনি দেখে ফেলাইছে, এই জন্য আর খাই নাই। তা আমি রান্না বান্না করে বিছনাটা দেখেন আমার মেয়ে কী অবস্থা করে রেখেছে। তা আমি নতুন একটি একটি চাদর দিয়ে দিলাম, মানে চাদরটা ধোয়া ছিল আর ওটা তুলে ফেলাইছি। এই যে আমি খাটটা রেডি করে নিয়েছি, এগুলো ধুবো আমার মেয়ের। এই কদিন ডাক্তারের কাছে গেছে, এগুলো একটু ময়লা হয়েছে, এগুলো ধুবো হাতে, কালকে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। আর এগুলো মেশিনে দিব। এখন বিকাল হয়েছে, আমার মেয়েকে নিয়ে একটু নিচে হাঁটতে আসলাম। দেখেন মাশাআল্লাহ আমার মেয়ে একটু একটু এখন হাঁটতে পারে। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন। আমাদের বাসায় সবাই চিন্তা পড়ে গেছে, ওর এখন ষোলো মাস চলে কিন্তু ও হাঁটতে পারে নাই। আমার মামাতো ভাইয়ের বউ আসছে, ওনার মেয়ে একটু দুই বছর ও হাঁটছে যখন বাসায়, তখন ও দেখছে, এখন নিজে একটু সাহস করে হাঁটে। আমরা এতদিন যত চেষ্টা করছি ও হাঁটেনি, এখন বসে দাঁড়ায় বসে, আমাকে ধমক দিতে আসছে, আমি ওর হাত ধরি না কেন। আমি চাইতেছি ও একা একা হাঁটার জন্য, কিন্তু না, ও একা একা হাঁটবে না, আমার হাত ধরতে চায়। আমি যে ধরি না, তো নিজে নিজে একটু একটু হাঁটে, নিজে নিজে বসে, এভাবে চলতেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালাম।